এই যে বিশাল আসমান আর তার নিচে এই শান্ত পৃথিবী, সবই মহান রবের এক অসীম কুদরতের ইশারা। আমরা কজনই বা ভাবি আমাদের রিজিকে লেখা প্রতিটি দান কত পথ পাড়ি দিয়ে আমাদের পাতে এসে পৌঁছায়। জীবনের সত্যিকারের প্রশান্তি তো অট্টালিকায় নয়, বরং তা লুকিয়ে আছে মাটির কাছাকাছি সরলতার মাঝে। যখন কোনো মানুষ আল্লাহর সন্তুষ্টির আশায় ক্ষুধার্তের মুখে খাবার তুলে দেন, তখন আসমানের ফেরেশতারাও সেই দৃশ্যের সাক্ষী হয়ে রয়। আজ আমরা দেখব এমনই এক বরকতময় আয়োজন, যেখানে গ্রামের সবুজ প্রকৃতির মাঝে রান্না হচ্ছে ভালোবাসার এক রাজকীয় আহার। চোখ রাখুন এই পবিত্র যাত্রায়, যেখানে রান্নার ধোয়ার সাথে মিশে আছে মানুষের দোয়া আর আল্লাহর রহমত। ভোরের স্নিগ্ধ আলো যখন পূব আকাশের বুক চিরে গ্রামের মেঠো পথে এসে পড়ে, তখন প্রকৃতির বুকে এক নতুন জীবনের স্পন্দন জেগে ওঠে। শিশির ভেজা ঘাস আর পাখির কলকাকলিতে মুখরিত এই পরিবেশে শুরু হয় আমাদের আজকের যাত্রা। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের রিজিকের মালিক, তিনি যাকে ইচ্ছা অপরিমিত রিজিক দান করেন। আজ এই শান্তগ্রামের বুকে দুশো জন মানুষের জন্য যে বিশাল রান্নার আয়োজন করা হয়েছে, তা কেবল ক্ষুধা নিবারণের জন্য নয়, বরং এটি হলো অন্তরের প্রশান্তি আর আল্লাহর নৈকট্য লাভের এক ওসিলা। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সেই দয়াময়ের নামে, যার ভাণ্ডারে দয়ার কোনো শেষ নেই। রান্নার শুরুতেই চোখে পড়ে এক ব্যস্ততা, যা যান্ত্রিক নয় বরং আত্মিক। বিশাল সব ডেকচি, হাঁড়ি আর কড়াই প্রস্তুত করা হচ্ছে। গ্রামের পরিশ্রমী মানুষগুলো কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছেন। তাদের হাতে নেই কোনো দামি ঘড়ি, কিন্তু সময়ের বরকত তাদের কাজে মিশে আছে। ঝুড়ি ভর্তি পেঁয়াজ আর তাজা খাসির মাংস, সবই যেন অপেক্ষা করছে এক জাদুকরী রূপান্তরের। মাংসগুলো যখন পানি দিয়ে ধোয়া হয়, তখন পানির ছটায় এক পবিত্রতার আভা ফুটে ওঠে। হালকা পশুর মাংস যা আল্লাহর নাম নিয়ে জবেহ করা হয়েছে, তা রান্নার জন্য প্রস্তুত করা হচ্ছে অত্যন্ত যত্ন আর পরিচ্ছন্নতার সাথে। প্রতিটি মাংসের টুকরো ধুয়ে চকচকে করে ফেলা হচ্ছে, যেন প্রতিটি কণায় মিশে থাকে বিশুদ্ধতা। পাশে বসেই চলছে মশলা তৈরির কাজ। আধুনিক ব্লেন্ডারের যান্ত্রিক শব্দ নেই এখানে, আছে শিলপাটায় মশলা বাটার ছন্দ। আদা, রসুন আর জিরা যখন পাথরের ঘর্ষণে পিষে নেওয়া হয়, তখন যে ঘ্রাণ বের হয় তা কোনো কৃত্রিম মশলায় পাওয়া সম্ভব। গ্রামের মা বোনেদের হাতের ছোঁয়ায় এই মশলা হয়ে ওঠে অমৃতের সমান। ঝুড়ি ভরে পেঁয়াজ কাটা হচ্ছে, চোখের কোণে হয়তো সামান্য পানি জমছে পেঁয়াজের ছাঁচে, কিন্তু হৃদয়ে আছে মানুষকে খাওয়ার আনন্দ। এই আনন্দ তো সব কষ্টের সেরা মলম। এবার পালা আগুনের। মাটির তৈরি বিশাল চুলা, যাকে আমরা বলি চৌকা। শুকনো কাঠ আর খড় দিয়ে আগুন জ্বালানো হলো। দাউ দাউ করে জ্বলে ওঠা এই আগুনের শিখা আমাদের মনে করিয়ে দেয় জীবনে নশ্বরতা, আবার এই আগুনই আমাদের জীবন বাঁচানোর খাবার তৈরি করে।
আগুনের তাপে বিশাল কড়াই গরম হয়ে ওঠে, তাতে ঢেলে দেওয়া হয় খাঁটি তেল আর ঘি। গরম তেলে যখন পেঁয়াজ ছাড়া হয় তখন ছরছর শব্দে এক অদ্ভুত সুরের সৃষ্টি হয়, যেন প্রতিটি বুদবুদ আল্লাহর শুকরিয়া আদায় করছে। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে সোনালি রঙের হয়ে ওঠে। বেরেস্তা তৈরি হলো, যা বিরিয়ানির স্বাদকে নিয়ে যাবে এক অনন্য উচ্চতায়। তারপর আসে সেই মহেন্দ্রক্ষণ, মাংস মেরিনেশন, টকদই, বাটা মশলা, মরিচের গুঁড়ো, হলুদ আর বিশেষ শাহী গরম মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, জয়ত্রী, জয়ফল সব একসাথে মাংসের ওপর ঢেলে দেওয়া হলো। রাঁধুনি তার অভিজ্ঞ হাত দিয়ে মাংসগুলোকে মাখতে থাকেন। আহা, কি যে অপূর্ব সেই দৃশ্য! লাল, হলুদ আর সাদার সংমিশ্রণে মাংসের রং বদলে যায়। মশলাগুলো মাংসের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে। মনে হয় যেন প্রকৃতির সব স্বাদ এখানে এসে মিলেমিশে একাকার হয়ে গেছে। মানুষের হাতের বরকত আর আল্লাহর রহমত মিলে এই রান্না হয়ে ওঠে অতুলনীয়। মাংস কষানোর সময় যে ঘ্রাণ বের হয় তা বাতাসে ভেসে ভেসে অনেক দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে। গ্রামের বাতাস এমনিতেই নির্মল, তার সাথে এই মশলাদার ঘ্রাণ মিশে এক মাদকতা তৈরি করে। ক্ষুধার্ত পেটগুলো হয়তো এই ঘ্রাণেই অর্ধেক ভরে যায়। আগুনের তাপ নিয়ন্ত্রণে রাখা হয় খুব সতর্কতার সাথে। মাংস সেদ্ধ হতে থাকে ধীরে ধীরে। এখানে তাড়াহুড়োর কোনো স্থান নেই। সবরের ফল যেমন মিঠা হয়, তেমনি ধীর লয়ে রান্না করা মাংসের স্বাদও হয় অতুলনীয়। অন্যদিকে বিশাল হাঁড়িতে পানি ফুটছে চালের জন্য। বাসমতি চাল যা আগেই ধুয়ে ভিজিয়ে রাখা হয়েছিল, তা এখন ফুটন্ত পানিতে ছেড়ে দেওয়া হলো। চালগুলো যখন পানিতে নাচে তখন মনে হয় যেন শ্বেত শুভ্র মুক্তদানা। চাল পুরোপুরি সেদ্ধ করা হবে না, আধা সেদ্ধ বা কানি রাখা হবে, যাতে দবে যাওয়ার পর তা ঝরঝরে থাকে। এই নিখুঁত পরিমাপ কেবল অভিজ্ঞতার আলোকেই সম্ভব। চাল সেদ্ধ হলে তা ছেঁকে তোলা হয়। ধবধবে সাদা ভাত থেকে গরম ধোঁয়া ওড়ে, যা দেখে মনে হয় যেন মেঘের ভেলা। এবার দম দেওয়ার পালা। এটি রান্নার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শৈল্পিক ধাপ। বিশাল ডেকচির তলায় ঘি মাখিয়ে প্রথমে মাংসের একটি স্তর দেওয়া হয়, তার উপর ছড়িয়ে দেওয়া হয় গরম ভাতের স্তর, মাঝখানে ছিটিয়ে দেওয়া হয় মচমচে বেরেস্তা, কিশমিশ, আলু বোখারা আর কেওড়ার জল। আবার মাংস, আবার ভাত। এভাবে স্তরে স্তরে সাজানো হয়, যেন এক একটি স্তর ভালোবাসার এক একটি পরত। সবশেষে ওপর থেকে ছড়িয়ে দেওয়া হয় জাফরান মেশানো দুধ, যা বিরিয়ানিকে দেয় এক রাজকীয় সোনালি আভা। হাঁড়ির মুখ ভালো করে আটা দিয়ে সিল করে দেওয়া হয়, যাতে ভেতরের বাষ্প বা দম বাইরে বের হতে না পারে। এটাই সেই জাদুকরী সময়। আগুনের আঁচ কমিয়ে দেওয়া হয়, ধীকে ধীকে আগুনে রান্না হতে থাকে ভেতরের খাবার। এই সময়টুকু বড়ই আবেগের। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে। রাঁধুনি হয়তো মনে মনে দোয়া করেন, হে আল্লাহ, তুমি এই খাবারের বরকত দাও, যারা খাবে তাদের তৃপ্তি দাও। গ্রামের শান্ত দুপুরে গাছের ছায়ায় বসে এই অপেক্ষা যেন এক ইবাদত। বাতাসে দোল খায় গাছের পাতা, পুকুরের পানিতে রোদ চিকচিক করে, দূরের মসজিদ থেকে ভেসে আসে জোহরের আজানের ধ্বনি। হাইয়া আলাস সলা, হাইয়া আলাল ফালা, এসো নামাজের দিকে, এসো কল্যাণের দিকে। রান্নার ফাঁকে নামাজ আদায় করে নেন সবাই।
কপালে সেজদার দাগ আর হাতে রান্নার খুন্তি। এটাই তো আমাদের গ্রামীণ ঐতিহ্য, আমাদের দিনী সংস্কৃতি। কাজ এবং ইবাদত এখানে হাত ধরাধরি করে চলে। অবশেষে অপেক্ষার প্রহর শেষ হয়। বিরিয়ানির হাঁড়ির ঢাকনা খোলার সময় হয়ে এসেছে। বিসমিল্লাহ বলে যখন ঢাকনাটি সরানো হয়, তখন সাদা ধোঁয়ায় কুণ্ডলি পাকিয়ে ওপরে ওঠে, আর সাথে বেরিয়ে আসে সেই কাঙ্ক্ষিত জান্নাতি সুবাস। আহা, কি মন মাতানো ঘ্রাণ! চারদিকের বাতাস মুহূর্তেই ভারী হয়ে ওঠে বিরিয়ানির গন্ধে। চালগুলো ফুলে দ্বিগুণ হয়েছে, মাংসগুলো সুসিদ্ধ হয়ে হাড় থেকে খুলে আসছে। রং বেরঙের চাল আর মাংসের এই মিলনমেলা দেখে চোখের ক্ষুধা মিটে যায়। এখন পরিবেশনের পালা। গ্রামের ছোট ছোট বাচ্চারা, মাদ্রাসার এতিম ছাত্ররা আর খেটে খাওয়া সাধারণ মানুষরা সারি বেঁধে বসেছে। তাদের চোখে মুখে আনন্দের ঝিলিক। আজ তাদের পাতেই খাবার তুলে দিতে পেরে আয়োজকদের মনে যে প্রশান্তি, তা পৃথিবীর কোনো ধন সম্পদ দিয়ে কেনা সম্ভব নয়। বিশাল হাঁড়ি থেকে গরম গরম বিরিয়ানি বেড়ে দেওয়া হচ্ছে। ধোয়া ওঠা ভাতের সাথে বড় বড় মাংসের টুকরো আর আলু। বাচ্চাগুলোর হাসি দেখুন, এক লোকমা মুখে দিতেই তাদের চোখগুলো বড় বড় হয়ে যায়। তৃপ্তির ঢেকুর তুলে তারা যখন বলে আলহামদুলিল্লাহ, তখন মনে হয় আসমান থেকে রহমতের বৃষ্টি ঝরছে। বয়স্ক মুরব্বীরা হাত তুলে দোয়া করেন, বাবা আল্লাহ তোমাদের ভালো করুক, তোমাদের রিজিকে বরকত দিক। এই দোয়াই তো জীবনের সবচেয়ে বড় সঞ্চয়। খাবার শুধু পেটের ক্ষুধা মেটায় না, খাবার মানুষের আত্মার খোরাক যোগায়। যখন সবাই একসাথে বসে খায়, তখন ধনী গরিবের কোনো ভেদাভেদ থাকে না। সবাই এক আল্লাহর বান্দা, সবাই এক কাতারে সামিল। এটাই ইসলামের শিক্ষা, এটাই আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। তিনি বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে মানুষকে খাবার খাওয়ায়। আজকের এই আয়োজন সেই হাদিসেরই বাস্তব প্রতিফলন। সূর্য পশ্চিম আকাশে হেলে পড়েছে, বিকেলের নরম রোদ এসে পড়েছে উঠোনে। হাঁড়িগুলো এখন প্রায় খালি, কিন্তু মানুষের পেট এবং মন দুটোই কানায় কানায় পূর্ণ। এই যে দুশো জন মানুষ আজ পেট ভরে খেল, তাদের প্রতিটি শ্বাস প্রশ্বাসে মিশে আছে কৃতজ্ঞতা। রান্নার সাথে জড়িত প্রতিটি মানুষ, যারা কাঠ কেটেছে, যারা পানি এনেছে, যারা মশলা বেটেছে আর যারা আগুনের তাপে পুড়ে রান্না করেছে, সবার পরিশ্রম আজ সার্থক। তাদের ঘাম হয়তো শুকিয়ে গেছে, কিন্তু আমল নামায় লেখা হয়ে গেছে এক বিশাল সওয়াব। গ্রামের এই দৃশ্য আমাদের শিখিয়ে দেয় সুখ আসলে কোথায়। সুখ অট্টালিকায় নেই, সুখ বিলাসিতায় নেই, সুখ আছে ভাগ করে খাওয়ার মধ্যে, সুখ আছে অন্যকে খাওয়ানোর মধ্যে। মাটির মানুষের সাথে মিশে থাকার যে আনন্দ তার কোথাও নেই। এই সবুজ শ্যামল গ্রাম, এই সহজ সরল মানুষ আর এই বরকতময় খাবার, সব মিলিয়ে এক অদ্ভুত মায়া। এই মায়া কাটিয়ে ওঠা বড় দায়। দিন শেষে যখন সবাই ঘরে ফিরে যায়, তখন ফেলে যাওয়া পাতায় হয়তো দুই একটা ভাতের দানা পড়ে থাকে, যা খুঁটে খায় পাখিরা। আল্লাহ কোনো কিছুই অপচয় করেন না। প্রতিটি দানা কার রিজিকে আছে তা নিয়ে আগেই লিখে রেখেছেন। আজকের এই আয়োজন ছিল কেবল একটি উসিলা মাত্র। আসুন আমরা সবাই মিলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তিনি আমাদের সুস্থ রেখেছেন, আমাদের সামর্থ্য দিয়েছেন মানুষের পাশে দাঁড়ানোর।
এমন আয়োজন যেন আমরা বারবার করতে পারি, ক্ষুধার্তের মুখে হাসি ফোটাতে পারি, কারণ দিন শেষে এই ভালো কাজগুলোই আমাদের সাথে যাবে। কবরের আধারে এই সাদকাগুলোই আলো হয়ে উঠবে। হে আল্লাহ, তুমি আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে কবুল করো। যারা এই আয়োজনে সাহায্য করেছে, অর্থ দিয়েছে, শ্রম দিয়েছে, তাদের তুমি উত্তম প্রতিদান দাও। বিশ্বের প্রতিটি ক্ষুধার্ত মানুষের কাছে তুমি খাবার পৌঁছে দাও। আমাদের হৃদিকে হালাল ও পবিত্রতা দান করো। আমাদের দিলকে তুমি দয়া ও ভালোবাসায় পূর্ণ করে দাও। তোমার রহমতের ছায়ায় আমাদের সব সময় রেখো। নিশ্চয় তুমি রিজিকদাতা, তুমি শ্রেষ্ঠ দয়ালু। চারদিকে সন্ধ্যা নেমে আসছে, মাগরিবের আজান ভেসে আসছে দূর থেকে। আজকের মতো রান্নার গল্প শেষ হলো, কিন্তু এই স্মৃতি, এই তৃপ্তির স্বাদ আর এই দোয়ার রেশ থেকে যাবে অনন্তকাল। আল্লাহ হাফেজ।